আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। তো আমি আজকে যে জায়গায় আসছি সেটা হলো রিয়াদ বাতা মার্কেট। তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো এখানে গেছি আমার এক ভাতিজার সাথে অবশ্যই দেখা করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও বাংলাদেশি ভাইদের দোকান শেয়ার করি, যে বাংলাদেশিরা কিভাবে কাজ করে এবং বাংলাদেশি মানুষ রিয়াদে কত ভিড় বা কত সংখ্যা, যে আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন যে এত মানুষ। বিশেষ করে এখানে বাতাতে প্রচুর বাঙালি। এখানে যদি অন্য কোনো দেশের এত খাওয়ার নাই যত বাঙালি এখানে। এখানে যদি মারপিটও করে, এই মারপিট তো করাটা ভালো না, কিন্তু আমি বলতেছি একটা এক্সাম্পল, কেউ যদি মারপিটও করে আমাদের বাঙালি ভাইদের সাথে কেউ পেরে উঠবে আমার মনে হয় না। তো এত বাঙালি, আমি এই যে আশেপাশে যত দোকান দেখতেছেন সব বাঙালি, এখানে অন্য কেউ নেই। পাকিস্তানি দুই তিনটা দোকান আছে আমি দেখছি ঘুরে, বাকি আর এখানে কেউ নাই। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ওই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের সামনে নিয়ে যাব আপনাদেরকে। তো এখানে দেখাবো যে বাঙালির আর কত ভিড়, মানে এটা বলতে গেলে গুলিস্তানও ফিল, এত ভিড়। গুলিস্তান বললো এটা ভুল হবে না, যে গুলিস্তানের মতোই মার্কেট সার্কেট, মানুষ আইতেছে যাইতেছে, একজনের সাথে মনে করেন আরেকজনের ধাক্কা খাইতেছে, প্রচুর ভিড়। আপনারা যারা বাতাতে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা দেশে আছেন তারা তো অবশ্যই দেখতে পারবেন আমার এই ভিডিওটা। আর অবশ্যই যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, যেন আমি আরও ভালো করে ভিডিও বানাইতে পারি। আপনাদের উৎসাহ পাইলে অবশ্যই ভিডিও বানাইতে আগ্রহটা আরও বাড়বে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো এই যে এইগুলো সব বাঙালি, এই যে বাঙালি ভাইরা ডাকতেছে, এগুলো সব বাঙালি দোকান, এখানে অন্যরা কোনো দোকান না। আর বিশেষ করে এখানে আবার অবৈধ মানুষও অনেকে আছে, প্রায় 20% অবৈধ মানুষ এখানে। তো এখানে ফুটপাতের পুরো বাংলাদেশের মতো, এটা আসলে বাঙালি যে জায়গায় যাবে এটা বাংলাদেশের কালচার হয়ে যাবে, এটা স্বাভাবিক, এটা ভালো লাগে না যে পৃথিবীর যে প্রান্তে যাক বাঙালি বাঙালির মতোই থাকবে। আমরা কখনো চেঞ্জ হব না, আমাদের কালচার কখনো আমরা চেঞ্জ করিও না। তো এটা আমাদের একটা গর্বের বিষয়। যাই হোক, তবু একটু পরিপাটি হয়ে থাকাটাই সবচেয়ে বেস্ট। এই যে ব্রিজের নিচে এখন যাইতেছি। তো এখানে দেখবেন কত বাঙালি। এখানে জুতার দোকান আছে, তারপর ব্যাগের দোকান আছে। এই যে একটা মেট্রোর বাস চলে গেল ওভারব্রিজের উপর দিয়ে। তো এখানে বাংলাদেশিরা বিভিন্ন জাতের ব্যবসা করে, কাপড়ের দোকান, জুতার দোকান, জুসের দোকান, বিভিন্ন। এই যে মেইন, এটাই মেইন বাতা। আমি যে জায়গায় এখন দাঁড়ায় আছি এটাকেই বলে মেইন বাতা। এখান থেকেই। আর আরেকটা হিস্টোরি হলো, আমি যদি আবার কখনো যাই, এখানে আসি, তাহলে আপনাদেরকে নিয়ে মানে এই।